আমাদের চারিদিকে এমন অনেক কিছু রয়েছে যা আমরা আমাদের খালি চোখে দেখতে পারি না, যেমন মশা। মশা কামড়ানোর জায়গাটা আসলে দেখতে কেমন দেখা যায় বা মাইক্রোস্কোপে হিউম্যান স্পার্মকে কেমন দেখা যায়। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি মাইক্রোস্কোপের চোখে আমাদের পৃথিবীটাকে কেমন দেখা যায়। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন যদি এগুলো জানতে চান, আর যদি না জানতে চান তাহলে এদিকে রয়েছে গেট আর এদিকে রয়েছে রাস্তা, আল্লাহ কেমনে দেবেন আমি জানি না। সর্বপ্রথম কুকুর। বাংলাদেশে কুকুরের সংখ্যা এতটাই যে মানুষের জনসংখ্যার থেকে কুকুরের জনসংখ্যা বেশি। আর আমরা এখন দেখবো এই কুকুর প্রাণীটির পশম মাইক্রোস্কোপের মাধ্যমে কেমন দেখা যায়। তাহলে চলুন দেখে আসি এই কুকুর। এই
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं ऐसे।
এখানে আমার কোনো দোষ নেই, সব দোষ এডিটর লাগিয়েছে। তাহলে চলুন দেখে আসি এই কুকুর প্রাণীটির পশমের ভিতর কি রয়েছে। প্রথমে তো বলি, এটা আমাদের বাংলাদেশি কুকুর না, এটা হলো একটি হাইব্রিড কুকুর। আর এই কুকুরের পশম যে রুটিনের মাধ্যমে নেওয়া হয়েছে, এখন এই পশমগুলো টেস্ট করা হবে। দেখতেই পাচ্ছেন এই পশমের ভিতর কি রয়েছে, মনে হচ্ছে একটি আলাদা জন্তু। আসলে এগুলো হলো উকুন বা লিচ বলতে পারেন। এই মুভিটির নাম অ্যান্ট ম্যান মুভি। এই মুভিটা হয়তো বা আপনারা অনেকেই দেখেননি, আর যারা দেখেনি তারা অবশ্যই কমেন্টে বলতে পারেন। এই মুভিটি পুরোটা পিঁপড়া নিয়ে রিলেটেড একটা মুভি। আর এই পিঁপড়াকে এখন আমরা মাইক্রোস্কোপে দেখব। দেখতেই পারতেছেন এই পিঁপড়াকে কতটা অদ্ভুত দেখা যাচ্ছে। এটা হলো পিঁপড়ার চোয়াল আর এটা হলো পিঁপড়ার চক্ষু। আমার মনে হয় আপনারা এই প্রথমবার দেখতে পারলেন পিঁপড়ার চোখ। ডিম আগে আসছে নাকি মুরগি আগে আসছে? আমাদের মাথার সবারই একটা এই প্রশ্ন থাকে, ডিম নাকি মুরগি, কোনটা আগে আসছে? কিছুজন বলে মুরগি আগে আসছে, আবার কিছুজন বলে ডিম আগে আসছে। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন হলো মুরগি আগে আসছে, কারণ মুরগি তো ডিমটা পেরেছে, রাইট? তারপর তো বাচ্চা হওয়ার পর মুরগি হয়েছে। বাট যে ডিমটা এই মুরগি বাট যে মুরগিটা ডিমটা পেরেছে সে মুরগিটা কিভাবে হয়েছে? অফকোর্স ডিম থেকেই তো ওই মুরগিটা হয়েছে, রাইট? ওই মুরগিটার ডিম কে পারলো? আসলে মুরগির আগে ওই পৃথিবীতে অনেক প্রাণী ছিল যারা ডিম পারতো, যেমন মাছ, ব্যাঙ, টিকটিকি, ইভেন কি ডাইনোসরও। আর যদি বলি ডিম আগে আসছে নাকি মুরগি আগে আসছে, তাহলে ব্যাপারটা এমন যে একটি পাখি ছিল যেটা পুরোপুরি মুরগি ছিল না, আর সে পাখিটির নাম ছিল প্রোটো চিকেন, মানে বলতে পারেন মুরগির চাচাতো ভাই। সে একটা ডিম পারলো, আর সেই ডিমের ভিতরে ছোট্ট একটা জিনগত পরিবর্তনের কারণে জন্ম নিল প্রথম আসল মুরগি। তাহলে দেখা যাচ্ছে ডিমই আগে আসছে। আর এখন আমরা দেখতে চলেছি ডিমকে মাইক্রোস্কোপে কেমন দেখা যায়, চলুন দেখে আসি। এই ডিমটিকে মাইক্রোস্কোপে টেস্ট করার জন্য সর্বপ্রথম এই ডিমটিকে ভাঙতে হবে এবং ভিতর থেকে কুসুম নিতে হবে। ডিমের লিকুইড বা ডিমের ভিতরের কুসুমটি নেওয়ার জন্য আমরা ড্রপারের ব্যবহার করেছি। এখন এই ডিমের লিকুইডগুলো বা কুসুমগুলো মাইক্রোস্কোপে দেওয়া হবে পরীক্ষার জন্য।
আপনারা দেখতেই পারতাছেন মাইক্রোস্কোপের মাধ্যমে ডিমের কুসুমটি কেমন দেখা যাচ্ছে। এগুলোকে প্রোটিন বাবল বলা হয়। শসা, এই পিকচারটা লাগানোর কোনো মানে আছে? তোর কতবার কইছি উল্টাপাল্টা পিকচার লাগাবি না।
ভাই, এই পিকচারটা আপনি লাগাতে বলেছেন।
এই শসা দিয়ে আমরা ভিন্ন ভিন্ন রকমের সালাদ বানিয়ে খেয়ে থাকি এবং এই শসাকে অনেকেই অনেক জায়গায় ব্যবহার করে থাকে। আর এখন আমরা দেখতে চলেছি এই শসাকে মাইক্রোস্কোপে কেমন দেখা যায়। দেখতে পারতাছেন এই শসাটিকে মাইক্রোস্কোপের ভিতরে কেমন দেখা যাচ্ছে। চারদিকে প্রচুর জলের মতন ছড়ানো সেলগুলো হলো ফাইবার, আর আশেপাশে অনেক উজ্জ্বল সেল দেখা যাচ্ছে যা পানি ভরা, আর এগুলোকেই প্যারেনকাইমা সেল বলা হয়। মশা, এটার ব্যাপারে কি বলবো,
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
মানে মশার সাথে মনে আমার পার্সোনাল একটা কোনো গ্যাঞ্জাম রয়েছে, কারণ আচ্ছা আপনারা ডাইরেক্ট দেখিয়ে নেন।
বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে।
মশার ব্যাপারে আর আমি কিছু বলতে চাচ্ছি না, চলুন দেখে আসি এই মশাকে মাইক্রোস্কোপে কেমন দেখা যায়। এটাকে মশা কম আলাদা একটা ইউনিভার্স মনে হচ্ছে, অদ্ভুত একবারে। আর দেখুন এই মশা কিভাবে আমাদের শরীরে সূচ ঢোকায়। দেখুন মশাটি আমাদের শরীরে সূচ ঢোকানোর পর কিভাবে আমাদের ব্লাড ওয়েসেল খুঁজছে, আর ঠিক এভাবেই আমাদের শরীরের ব্লাড ওয়েসেল খুঁজে মশা রক্ত চুষে নেয়, আর মশা আমাদের শরীরের রক্ত চুষে নিয়ে আমাদের স্কিনের এই হাল করে দিয়ে যায়। স্পার্ম, এটার ব্যাপারে কিছু বলার নেই, কারণ আমাদের এই জেনারেশন পানিটা যতটা নষ্ট না করে তার চেয়েও বেশি এই স্পার্ম নষ্ট করে। এত বকবক না করে চলুন দেখে আসি এই স্পার্মকে মাইক্রোস্কোপে কেমন দেখা যায়। আপনারা দেখতেই পারতাছেন স্পার্মকে মাইক্রোস্কোপে কেমন দেখা যাচ্ছে। এটাকে রাউন্ড সেল বলা হয় এবং চারদিকে অসংখ্য স্পার্ম রয়েছে। আর এটা হলো আপনার ফালিয়ে দেওয়া সেই স্পার্মটি।
What?
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে ভাই। এই চ্যানেলে ফর the first time একটা ডিফারেন্ট টাইপ অফ ভিডিও আসলো। উপরে কিছু ভিডিও আসছে, চাইলে দেখতে পারেন।
DJ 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 Baharul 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 Baharul.